এবার আলোচনায় চীনের ষষ্ঠ প্রজন্মের অত্যাধুনিক যুদ্ধ বিমান জে থার্টি সিক্স। ভিন্ন ডিজাইন এবং তিন ইঞ্জিন বিশিষ্ট এই বিমান শত্রুর রাডার ফাঁকি দিতে উদ্দুরপাল্লায় হামলা চালাতে সক্ষম। অত্যাধুনিক এই ফাইটার জেট নিয়ে বেইজিং আনুষ্ঠানিকভাবে কিছু না জানালেও সম্প্রতি এটি উড়তে দেখা যায় চীনের আকাশে। বিশ্লেষকরা বলছেন, এই ফাইটার জেটের কারণে বিশাল পরিবর্তন আসবে চীনের সামরিক শক্তিতে। চীনের আকাশে হঠাৎ দেখা মিলে অদ্ভুত দর্শন এই ফাইটার জেটের। নেই পিছনের অংশের লেজ, তারপরও অবিশ্বাস্য দ্রুত গতিতে ছুটছে বিমানটি। এই ফাইটার জেটের ভিডিও আলোড়ন তোলে নেটিজেনের মাঝে। শুরু হয় বিশ্বজুড়ে তোলপাড়। এই ফাইটার জেট প্রকল্প নিয়ে অত্যন্ত গোপনীয়তা পালন করে আসছে বেইজিং। তাই এই যুদ্ধ বিমান নিয়ে নেই আনুষ্ঠানিক কোনো তথ্য, যার ফলে সৃষ্টি হয়েছে ধোঁয়াশা। আন্তর্জাতিক গণমাধ্যম সিএনএন বলছে, এটি চীনের ত্রয়ী ষষ্ঠ প্রজন্মের ফাইটার জেট, যার নাম জে থার্টি সিক্স। তবে কোথাও কোথাও একে জে ডাবল সিক্স বা জে ফিফটিরও বলা হচ্ছে। এই অবস্থায় চীনের বিভিন্ন গণমাধ্যমের বরাত দিয়ে সিএনএন বলছে, সিক্সথ জেনারেশনের ফাইটার হওয়াই সর্বাধুনিক প্রযুক্তি বা ভূগৃত হয়েছে এতে। এর অনন্যতম বিশেষত্ব ফ্লাইং ডিজাইন। এতে পেছনের অংশে নেই কোনো পাখা কিংবা লেজ। ফুয়েল ট্যাঙ্ক, মিসাইল ও ভারী বস্তু লুকানো থাকে বিমানে ভেতরে। এই ডিজাইনের ফলে সহজে বাতাসের বাধা ভেঙে উঁচু গতি পায় বিমান, কমে যায় রাডারে ধরা পড়ার সম্ভাবনা। এছাড়াও তিনটি শক্তিশালী ইঞ্জিন বহু গুণে বাড়িয়ে তোলে বিমানের সক্ষমতা। জে থার্টি সিক্সের একদিকে রয়েছে তীব্রগতি, অন্যদিকে দ্রুত বাঁকা নেয়ার সক্ষমতা। ফলে রাডারে ধরা পড়ার আগেই আঘাত হানতে সক্ষম টার্গেটে। অনন্য বিমান থেকে এই ফাইটার জেটের ইঞ্জিনগুলোর অবস্থা।